এই মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভাই কেমন আছেন?
ভাই ভালোই আছি। শীত উপলক্ষে কি কি থ্রি পিস আসছে?
ভাই শীত উপলক্ষে খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ইউনিক আমাদের এখানে three piece four piece already নেমে পড়ছে। এবং বর্তমানে যেসব ভাইরাল ও ট্রেন্ডিং ডিজাইনের মধ্যে আছে, যেমন কাটওয়ার্ক, সাদাবাহার, জমজম, তাওয়াক্কাল, বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটি কাস্টমার মনে রক্ষাতে আমরা বিভিন্ন ধরনের কোয়ালিটি থ্রি পিস আজকে নিয়ে আসছি। কথা না বাড়ি সরাসরি আমরা একটা থ্রি পিস চলে যাচ্ছি। এটা হচ্ছে জমজম কালেকশন, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং একটি ডিজাইন জমজম কালেকশনের মধ্যে। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, বিগ সাইজের মধ্যে। এগুলো কিন্তু অনলি দুই পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আর প্রত্যেকটা থ্রি পিসের নিচের নাম দেখে নেবেন, জমজম লোন থ্রি পিস। আর এটা ব্যাক সাইডে দেখে দিচ্ছি, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর সেম প্রিন্টের মধ্যে। আর এইসব কাপড় কোয়ালিটি হচ্ছে একদম সুতি কাপড়, চিকন সুতা, আশি সুতা। যারা সুতি কাপড় পরতে চায় তারা তাদের জন্য অবশ্যই খুব আরামদায়ক একটি কাপড়। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, আড়াই হাত বহরে ফুল পাঁচ হাত একটি দুপাট্টা। তারপর জমজমের মধ্যে আরেকটি মিষ্টি কালার মধ্যে খুব সুন্দর একটি থ্রি পিস দেখাচ্ছি। দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, নিত্য নতুন ডিজাইন, সেই জন্য আপনাদেরকে দেখানো হচ্ছে। একদম ইউনিক একটি ডিজাইন, দেখেন কত সুন্দর, একদম ইউনিক। এগুলো রং কষ নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, একদম রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা খুব সুন্দর দেখেন। আর নিচে স্লিপের কাপড় দেওয়া রয়েছে পর্যাপ্ত পরিমাণ, আপনি ইচ্ছে করলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন, আপনার মন মতো যে ডিজাইন পছন্দ হয় করে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, বক্স ওনার মধ্যে আড়াই হাত বহরে ফুল, এক কথা বলতে নামাজি ওড়না বা সুন্নতি ওড়না। তারপর জমজমের মধ্যে আরেকটি ডিপ চার্টের মধ্যে একটি থ্রি পিস দেখাচ্ছি। যারা ডিপ চার্ট পছন্দ করে তাদের জন্য এইসব কালেকশন দেখেন কত সুন্দর। আমরা কিন্তু সচরাচর বাজারে আউটফিটে কিন্তু বিভিন্ন কোয়ালিটির জমজম পেয়ে থাকি, যেমন পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে হাজার টাকার ভিতরে আছে। আপনি ভাইবেন না যে পাঁচশো টাকাটা আপনাদের আপনার কাছে হাজার টাকা রাখতেছে, এরকম না। আপনি যেরকম টাকা দিবেন ওই রকম কোয়ালিটি থ্রি পিসে আপনার কাছে কাজ আপনার কাছে দিব আপনার কাছে। দেখেন কত সুন্দর। আর আমাদের হচ্ছে একদম ভালো কোয়ালিটির মধ্যে, একদম খুব ভালো কোয়ালিটির চিপ রেটে আমরা দিয়ে থাকি, পুরো বাংলাদেশে হোলসেল করে থাকি। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন চমৎকার একটি দুপাট্টা, ইউনিক, আড়াই হাত বড় ফুল পাঁচ হাত একটি দুপাট্টা। এছাড়া আপনি আপনাদেরকে আমাদের এখানে নিজস্ব যে কালেকশনগুলো আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, এগুলো যেমন তোলা থেকে সুতা, সুতা থেকে আবার একটা থ্রি পিস তৈরি করতে যতটুকু কার্যক্রম প্রয়োজন সবগুলো আমরা করে থাকি। এটা হচ্ছে আমাদের নিজস্ব কোয়ালিটি বুটিক্সের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার একটা ডিজাইন। আপনি কাজের কোয়ালিটিগুলো দেখেন এবং মালের ফিনিশিং এবং গ্লেজগুলো দেখেন কত সুন্দর একটা গ্লেজ, একটা ফিনিশিং এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। আর এইগুলোরও কিন্তু কালার হবে চারটা, চারটা নিয়ে বিক্রি করতে পারবেন। যদি বিক্রি না করতে পারেন চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটা পর্যাপ্ত পরিমাণ দেওয়া রয়েছে। তারপর আমি দুপাট্টা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা। দুপাট্টার মধ্যে কিন্তু ভরপুর কাজ রয়েছে। আপনি ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, প্যানেল ও সিকোয়েন্সের কাজগুলো পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক। এগুলো ফ্যাশনেবল অন্য বলতে পারবেন, আবার সুন্নতি অন্যও বলতে পারবেন। তারপর দেখাচ্ছি আমার দোকানে একটি পুরাতন ডিজাইনের একটি থ্রি পিস, কথা আছে না ভাই, ওল্ড is gold, পুরাতন সব সময় শোনা হয়। এটা হচ্ছে আমাদের একটি থ্রি পিস, দেখেন কত সুন্দর, এক বছর ধরে ডিজাইনটা বিক্রি করতেছি। প্রতি সপ্তাহে আমাদের আল্লাহ তাআলার রহমতে এই দোকানে বিশ থেকে পনেরো পেটি এই থ্রি পিসটা লাগে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর একটি ব্যাক সাইড, একদম সফট কটন কাপড়ের মধ্যে। এরকম আমাদের কয়েকটা ডিজাইন আছে, প্রচুর হিট, কয়েক বছর যাবত এগুলো আমরা রিপিট বারবার বিক্রি করতেছি, কাস্টমার রেসপন্স দিতেছে বলে। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর চমৎকার একটি দুপাট্টা, একদম ইউনিক একটি দুপাট্টা। দুপাট্টার মধ্যে ভরপুর কাজ রয়েছে এবং ডিজিটাল প্রিন্ট রয়েছে। আর এই সাইডে কিছু থ্রি পিস দেখতে পাচ্ছেন ডলের মধ্যে আমাদের, এগুলো হচ্ছে আমাদের ইউনিক ডিজাইন এবং ইন্ডিয়ান থ্রি পিসের মধ্যে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন নিত্য নতুন ডিজাইন, এগুলো কিন্তু আপনি এখান থেকে ইচ্ছে করলে বাড়ির সময় দুই চারটা নিতে পারবেন। আবার এই সাইডে জমজম কোয়ালিটি রয়েছে, দেখেন কত ধরনের কোয়ালিটি, এই এগুলো হচ্ছে এই সপ্তাহের ইউনিক ডিজাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন বছরের আগাম শুভেচ্ছা সবাইকে অ্যাসটেক্স ইনসাফ ভুলতা গাউসিয়ার পক্ষ থেকে। আমাদের এই শোরুমে আপনার আগামী ঈদের জন্য কালেকশন অলরেডি চলে আসতেছে। আপনারা দেখা যাচ্ছে যে যারা ইন্ডিয়ান কালেকশন পারচেস করবেন, যারা পাকিস্তানি কালেকশন পারচেস করবেন, তারা কিন্তু আপনারা শীঘ্রই চলে আসতে পারেন অ্যাসটেক্স এবং ইনসাফের ভুলতা গাউসিয়ার শোরুমে। এই শোরুমে আপনার নিত্য নতুন যে কালেকশনগুলো আপনার ইন্ডিয়ান পাকিস্তানি সবগুলো কালেকশন পাবেন। তাছাড়া আমাদের বুটিক্স, আমাদের সাদাবাহার, আমাদের লোন কালেকশন, আমাদের জমজম কালেকশন, আমাদের সুইজ লোন কালেকশন, আপনার এভেলেবেল বাহারি ডিজাইনের হাজার হাজার কালেকশন পাবেন। আর এই কালেকশনের ঝলক কিন্তু আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে। আর এই যে দেখেন নতুন কাস্টমার কিন্তু নতুন মাল নেওয়ার জন্য চলে আসতেছে, ঠিক আছে? তো আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, আশা করি অ্যাসটেক্স ইনসাফে ভুলতা গাউসিয়া শোরুমে।